মেয়েরা শাড়িতে সুন্দর আর ছেলেরা, সবাই এরকম একটা বাক্য বলে। আর আমি যে পাঞ্জাবিটা পরে আছি, এটা হচ্ছে আমাদের একদম প্লেন একটা পাঞ্জাবি। সুইং বলেন, ফেব্রিক্স কোয়ালিটি বলেন, বাটন কোয়ালিটি বলেন, জাস্ট হাই কোয়ালিটি। সাথে আমাদের off white pant আছে, পায়জামার বদলে প্যান্টটা কিন্তু খুবই বেস্ট হয়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রাইস সম্পর্কে কি বলবো, প্রাইস তো একেবারে লো। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বুঝবেন, এই পাঞ্জাবি যদি আমি নিজেও সেলাই করতাম, মিনিমাম 1400-1500 টাকা লাগতো। তার উপরে আবার colour, swing, snap button, এত কিছু কিন্তু আপনি পাবেন না।